ওই ভারতীয় হাইকমিশনারকে এই খুনি হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য শুধু ধমক না, লাথি দিয়ে দেশ থেকে বের করে দেওয়া উচিত ছিল।
হাসনাত আব্দুল্লাহ যেন ভারতকে নিয়ে একের পর এক বোমা ফাটাচ্ছেন। প্রথমে সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে দেওয়ার কথা বলেছিলেন, এবার তিনি ভারতীয় দূতাবাস বন্ধ ও হাইকমিশনারকে লাথি মেরে বের করে দেয়া উচিত ছিল বলে মন্তব্য করেছেন। আর এতেই নড়েচড়ে বসেছে ভারতীয় সরকার ও হিন্দুত্ববাদী নেতারা। হাসনাতকে সরাসরি মাথায় গুলি করে মেরে ফেলার হুমকি দিয়েছে ভারতের সাবেক এক সেনা কর্মকর্তা। পাশাপাশি ভারত থেকে পরমাণু হামলা চালানোর হুমকিও আসছে বাংলাদেশে। ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স তথা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য ও সিকিমকে বিচ্ছিন্ন করে দেওয়ার সাম্প্রতিক হুমকি ঘিরে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেছেন, এ ধরনের হুমকি ভারত সহ্য করবে না।
भारत को बांग्लादेश कैसे ये कर पाएगा, ये तो सोचना भी गलत है।
বাংলাদেশের নেতারা যদি ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন করার হুমকি দিতে থাকেন, তাহলে দিল্লি আর বেশি দিন চুপ থাকবে না। তবে হাসনাত আব্দুল্লাহ থেমে যাননি। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের এ মুখ্য সংগঠক বলেছেন, ৩০,০০০ আওয়ামী লীগ নেতাকর্মীকে পাসপোর্ট এবং ভিসা ছাড়াই ভারত আশ্রয় দিয়েছে। বাংলাদেশের সন্ত্রাসীদের তারা আশ্রয় এবং ট্রেনিং দিচ্ছে। সেখানে বসে আওয়ামী লীগের সন্ত্রাসীরা দেশবিরোধী ষড়যন্ত্র করছে। খুনি হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার কারণে ভারতের হাই কমিশনারকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া দরকার ছিল। তিনি বলেন, যারা আমার দেশের ফ্যাসিস্ট এবং সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে, তাদের সঙ্গে সম্পর্ক রাখার ঠেকা আমাদের নেই। হাসনাত আরও বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। ভারতের উদ্দেশ্যে তিনি জানান, আপনারাও আমাদের সন্ত্রাসীদের আশ্রয় দেবেন না, আমরাও আপনাদের কোনো অপরাধীকে এ দেশে আশ্রয় দিব না। আপনারা যদি আমাদের সার্বভৌমত্বকে সম্মান করেন, আমরাও আপনাদের সার্বভৌমত্বকে সম্মান করব। আপনারা যদি আমাদের সীমান্তে দেখা মাত্রই গুলি করেন, তাহলে আমরা তো আপনাদের সালাম দেওয়ার নীতিতে থাকব না। আপনারা যদি আমাদের গুলি করেন, তাহলে আমরা যদি গুলি নাও করতে পারি, তাহলে ঢিল মেরে হলেও এর প্রতিবাদ করব। তিনি বলেন, টেলিভিশন সিনেমার মাধ্যমে আমাদের দেশে ভারতীয় কালচার ঢুকানো হয়েছে। আমাদের আত্মনির্ভরশীল হতে হবে। লড়াই এই তরুণ প্রজন্মকেই করতে হবে। আমাদের আগের প্রজন্ম লড়াই করবে না। তারা গোপনে যোগাযোগ রাখে, ওপেনে রাখে না। ভারতের উত্তর পূর্বাঞ্চল, যাকে সাধারণভাবে সেভেন সিস্টার্স বলা হয়, সাম্প্রতিক সময়ে আবারও দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। হাসনাত আব্দুল্লাহ সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়ার প্রসঙ্গ তুলে যে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, তার পরপরই ভারতের প্রশাসন ও রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। এর আগেও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস সেভেন সিস্টার্সের ভূ রাজনৈতিক গুরুত্ব নিয়ে মন্তব্য করেছিলেন। প্রশ্ন হল, বাংলাদেশ সেভেন সিস্টার্স নিয়ে কথা বললেই ভারত কেন এতটা শঙ্কিত হয়ে পড়ে? এই অঞ্চলের কোন কোন দিক ভারতের জন্য সবচেয়ে সংবেদনশীল, আর ভৌগোলিক বাস্তবতা কিভাবে গোটা ভারত রাষ্ট্রের নিরাপত্তা ও অর্থনীতিকে প্রভাবিত করে? এসব প্রশ্নের উত্তর খুঁজলেই ভারতের উদ্বেগের গভীরতা স্পষ্ট হয়।
সেভেন সিস্টার্স বলতে ভারতের সাতটি রাজ্য আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মেঘালয়, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরাকে বোঝায়, যেগুলো ভৌগোলিকভাবে ভারতের মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। এই অঞ্চলটি মূল ভারতের সঙ্গে যুক্ত আছে মাত্র একটি সরু করিডোর দিয়ে, যা চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত। পশ্চিমবঙ্গের এই সংকীর্ণ ভূখণ্ডটি কোনো কোনো জায়গায় মাত্র ২৫ কিলোমিটার প্রশস্ত। ভারতের কাছে এই করিডোরটি কেবল একটি ভৌগোলিক সংযোগ নয়, এটি রাষ্ট্রীয় অস্তিত্বের এক প্রকার লাইফলাইন। যদি কোনোভাবে এই করিডর অকার্যকর বা বিচ্ছিন্ন হয়ে পড়ে, তাহলে সেভেন সিস্টার্স কার্যত ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে। এই বাস্তবতাই বাংলাদেশের যে কোনো বক্তব্যকে ভারতের কাছে নিরাপত্তা ঝুঁকির মতো মনে করায়। ভৌগোলিক দিক থেকে সেভেন সিস্টার্স চারপাশে বিদেশি রাষ্ট্র দিয়ে প্রায় ঘেরা। উত্তরে ও পূর্বে চীন, তিব্বত অঞ্চল, পূর্বে মিয়ানমার, দক্ষিণে বাংলাদেশ ও পশ্চিমে আবার বাংলাদেশ ও ভুটান। অর্থাৎ এই সাত রাজ্যের সঙ্গে ভারতের অভ্যন্তরীণ সংযোগ খুব সীমিত, কিন্তু প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সীমান্ত দীর্ঘ ও জটিল। বাংলাদেশ এখানে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ সেভেন সিস্টার্সের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম সীমান্তের বড় অংশই বাংলাদেশের সঙ্গে। ভারতের দৃষ্টিতে বাংলাদেশ যদি কূটনৈতিক বা রাজনৈতিকভাবে ভিন্ন অবস্থান নেয় কিংবা সেভেন সিস্টার্স নিয়ে আন্তর্জাতিক আলোচনায় সক্রিয় হয়, তাহলে তা ভারতের জন্য আঞ্চলিক নিয়ন্ত্রণের জন্য অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করতে পারে। সামরিক বিচ্ছিন্নতার আশঙ্কায় সীমাবদ্ধ নয়, এর সঙ্গে জড়িয়ে আছে দীর্ঘদিনের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের ইতিহাস। সেভেন সিস্টার্স অঞ্চলে কয়েক দশক ধরে নানা জাতিগোষ্ঠী ও রাজনৈতিক সংগঠন স্বায়ত্তশাসন বা স্বাধীনতার দাবি তুলে এসেছে। নাগা, মিজো, মণিপুরী কিংবা আসামি পরিচয়ের রাজনীতি বারবার ভারতের কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। অনেক আন্দোলন দমন করা হলেও পুরোপুরি নির্মূল হয়নি। ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের ধারণা, এই অঞ্চলে যদি বাইরের কোনো শক্তি রাজনৈতিক বা নৈতিক সমর্থনের ইঙ্গিত দেয়, তাহলে পুরনো বিচ্ছিন্নতাবাদী চেতনা নতুন করে উস্কে উঠতে পারে। বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতা যখন সেভেন সিস্টার্স আলাদা হওয়ার সম্ভাবনা বা প্রসঙ্গ তোলেন, তখন দিল্লি সেটিকে সরাসরি বিচ্ছিন্নতা উস্কে দেওয়ার ঝুঁকি হিসেবে দেখে। অর্থনৈতিক দিক থেকেও সেভেন সিস্টার্স ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলটি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। প্রাকৃতিক গ্যাস, তেল, বনজ সম্পদ, জলবিদ্যুৎ ও কৃষিজ সম্ভাবনা এখানে বিপুল। বিশেষ করে আসাম ভারতের জ্বালানি নিরাপত্তার ক্ষেত্রে ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে। পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলকে ভারত অ্যাক্ট ইস্ট পলিসির প্রবেশদ্বার হিসেবে বিবেচনা করে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক ও সামরিক সংযোগ স্থাপনে এই অঞ্চলকে কেন্দ্রীয় হাব বানানোর পরিকল্পনা রয়েছে দিল্লির। যদি এই অঞ্চল রাজনৈতিকভাবে অস্থির হয়ে ওঠে বা বিচ্ছিন্নতার প্রশ্ন সামনে আসে, তাহলে ভারতের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক চৌরসও বড় ধাক্কা খাবে। সেভেন সিস্টার্স নিয়ে ভারতের উদ্বেগের আরেকটি বড় জায়গা হল চীনের ভূমিকা। চীন দীর্ঘদিন ধরেই অরুণাচল প্রদেশকে নিজের ভূখণ্ড দাবি করে আসছে, যাকে তারা দক্ষিণ তিব্বত বলে অভিহিত করে। সীমান্তে প্রায়শই উত্তেজনা সৃষ্টি হয়, সামরিক মুখোমুখি অবস্থান তৈরি হয়। ভারতের আশঙ্কা, যদি উত্তর পূর্বাঞ্চলে রাজনৈতিক দুর্বলতা দেখা দেয়, তাহলে চীন সেই সুযোগকে কাজে লাগাতে পারে, সরাসরি বা পরোক্ষভাবে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর বক্তব্য ও অবস্থান ভারতের কাছে অত্যন্ত সংবেদনশীল হয়ে ওঠে।
বাংলাদেশের ভূমিকাও এখানে স্ট্র্যাটেজিকভাবে গুরুত্বপূর্ণ। ভৌগোলিক বাস্তবতায় বাংলাদেশ চাইলে সেভেন সিস্টার্সের সঙ্গে ভারতের যোগাযোগ সহজও করতে পারে, আবার জটিলও করতে পারে। অবশ্যই কূটনৈতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের উপর নির্ভর করে। অতীতে ভারত ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট ও অবকাঠামো সংযোগের ক্ষেত্রে বাংলাদেশের সহযোগিতা পেয়েছে, যা উত্তর পূর্বাঞ্চলের অর্থনীতির জন্য বড় সুবিধা এনেছে। কিন্তু একই সঙ্গে ভারত জামে বাংলাদেশ যদি কোনো সময় রাজনৈতিক পরিস্থিতিতে ভিন্ন অবস্থান নেয় বা আন্তর্জাতিক ফোরামে সেভেন সিস্টার্সের স্বায়ত্তশাসন ও মানবাধিকার প্রশ্ন তোলে, তাহলে তা ভারতের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করতে পারে। এই সম্ভাবনাই ভারতের ভয়ের একটা বড় কারণ। রাজনৈতিক মনস্তত্ত্বের দিক থেকেও বিষয়টি গুরুত্বপূর্ণ। ভারত নিজেকে একটি শক্তিশালী, অখণ্ড রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, যেখানে ভৌগোলিক বিচ্ছিন্নতার প্রশ্ন খুবই সংবেদনশীল। কাশ্মীরের অভিজ্ঞতা ভারতের মনে গভীর ছাপ ফেলেছে। দিল্লি মনে করে, কোনো অঞ্চলের বিচ্ছিন্নতার আলোচনা যত বেশি সামনে আসবে, তত বেশি তা আন্তর্জাতিকরণের ঝুঁকি তৈরি করবে। সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশের বক্তব্য ভারতের কাছে তাই কেবল বিদেশি রাষ্ট্রের মন্তব্য নয়, বরং সম্ভাব্য আন্তর্জাতিক চাপ ও আলোচনার দরজা খুলে দেওয়ার ইঙ্গিত হিসেবেই ধরা পড়ে। সেভেন সিস্টার্স নিয়ে ভারতের ভয় বহুমাত্রিক। এটি একদিকে ভৌগোলিক দুর্বলতার প্রশ্ন, অন্যদিকে নিরাপত্তা ও বিচ্ছিন্নতাবাদের আশঙ্কা, পাশাপাশি অর্থনৈতিক ও সামরিক স্বার্থের বিষয়। বাংলাদেশের রাজনৈতিক নেতারা যখন এই অঞ্চল নিয়ে কথা বলেন, তখন ভারতের প্রশাসন ও রাজনৈতিক মহল সেটিকে নিছক বক্তব্য হিসেবে না দেখে সম্ভাব্য ঝুঁকির সংকেত হিসেবে বিবেচনা করে। সেভেন সিস্টার্স তাই শুধু ভারতের অভ্যন্তরীণ একটি অঞ্চল নয়, এটি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য, আঞ্চলিক রাজনীতি ও ভবিষ্যৎ ভূ রাজনীতিক সমীকরণের একটি অত্যন্ত সংবেদনশীল কেন্দ্রবিন্দু। আসামের মাধ্যমে এই রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে। এই সাত রাজ্যের আয়তন 2,55,501 বর্গ কিলোমিটার, যা ভারতের মোট আয়তনের প্রায় 7%। এই অঞ্চলের জনসংখ্যা ভারতের মোট জনসংখ্যার 3.7%। বিরাট এই জনগোষ্ঠীর জীবনাচরণ ভারতের মূল ভূখণ্ড থেকে একেবারেই আলাদা এবং ব্যতিক্রম। এখানকার বেশিরভাগ মানুষই বিভিন্ন আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের সম্পর্কিত। তারা ভারতের মূল ধারায় একত্রিত হওয়ার ব্যাপারেও ভিন্ন মত পোষণ করে। সে কারণেই সেভেন সিস্টার্সে থাকা বেশ কিছু জাতি ভারত থেকে স্বাধীন হতে চায়। অবশ্য স্বাধীনতাকামী এসব দলগুলোকে ভারত সরকার সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে।